আপনারা যারা ইউএসএর ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত ভিসার জন্য আবেদন করবেন বা অলরেডি ভিসা নিয়ে অপেক্ষা করছেন, আপনারা ইউএসএতে ফ্লাই করবেন, তাদের জন্য নতুন কিছু সতর্ক বার্তা দিল US EMBASSY DHAKA. তো চলুন আমরা দেখি US EMBASSY DHAKA ইউএসএর ভিসা আবেদনকারীদের জন্য নতুন কি সতর্ক বার্তা দিল বা কি কারণে আপনাদের এক্সিস্টিং ভিসাটাও বাতিল হতে পারে। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি CMaminulBahar. আমাদের এই চ্যানেলে ইউএসএর ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকসে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশানে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ইউটিউব ও ফেসবুক পেজগুলো ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এ নিয়ে চলে আসে আজকের মূল আলোচনায়। রিসেন্টলি অর্থাৎ এই দুই ঘন্টা আগে ইউএস এমবাসি একটা নতুন আপডেট দিয়েছে। আসলে এটা নতুন করে যদিও এই সতর্ক বার্তাটা আপনাদেরকে মনে করিয়ে দিয়েছে, কিন্তু অনেক আগে থেকেই তারা কিন্তু এই সিস্টেমটা ফলো করে। সেটা হচ্ছে ইউএসএর যে কোনো ভিসা দেওয়ার ক্ষেত্রে আপনার সেটা ভিজিট ভিসা হোক, বি ওয়ান বি টু হোক, মেডিকেল হোক, স্টুডেন্ট হোক বা ইমিগ্রেশন ভিসা হোক, ভিসা দেওয়ার ক্ষেত্রে তারা অনেক কিন্তু যাচাই বাছাই করে। আপনারা জানেন যে একমাত্র ইউএসএই কোনো রকম কোনো ডকুমেন্ট দেখা ছাড়াও ভিজিট ভিসা ইস্যু করে, বা অনেক ক্ষেত্রে স্টুডেন্ট ভিসাও কোনো রকম কোনো ডকুমেন্ট দেখা ছাড়াই ইস্যু করে। তার মানে এই না যে তারা কোনো যাচাই বাছাই করে না। তারা আপনি যখন আপনার D S one six zero fill out করেন, তারপরেই ভিসার ইন্টারভিউর সাত দিন আগে থেকে তারা এটাকে বিভিন্ন রকম যাচাই বাছাই করতে থাকে। রিসেন্টলি আপনাদের সোশ্যাল মিডিয়া যাচাই বাছাই থেকে শুরু করে বিভিন্নভাবে তারা কিন্তু এই আপনার ইনফরমেশনটা কালেক্ট করে যে আপনি দেশের কোনো আইন শৃঙ্খলা বিরোধী কোনো কর্মকাণ্ডের সাথে যুক্ত কিনা বা ইউএসএর নীতি আদর্শের সাথে কোনো কিছু আপনার কনফ্লিক্ট করে কিনা, অর্থাৎ আপনি ইউএসএর জন্য কোনো হুমকি হিসেবে দাঁড়াবেন কিনা কখনো, তাহলে আপনাকে কিন্তু কোনোভাবেই ভিসা দিবে না। তো সে কারণে আপনারা যারা অলরেডি ইউএসএর ভিসার জন্য আবেদন করে ইন্টারভিউ ডেটের জন্য ওয়েট করছেন, তাদের কিন্তু যদি কোনো আইনগত জটিলতা থাকে বা কোনো কেস থাকে তাহলে সেগুলো সলভ করে ফেলা উচিত। At the same time social মিডিয়াতে পোস্টের ক্ষেত্রে আপনাদের অনেক সতর্ক অবস্থায় থাকা উচিত। ইভেন যাদের অলরেডি ভিসা হয়ে গেছে তাদেরও কিন্তু অনেক সতর্ক অবস্থায় থাকতে হবে, না হলে যে কোনো সময় আপনাদের এক্সিস্টিং ভিসাটা কিন্তু বাতিল করতে পারে ইউএস এমবাসি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, লাস্ট তিন ঘন্টা আগে ইউএস এমবাসি ঢাকার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটা পোস্ট করা হয়েছে। এখানে দেখেন, যুক্তরাষ্ট্রের প্রত্যেক ভিসা আবেদনকারীকে বিস্তৃত নিরাপত্তা যাচাইয়ের মধ্যে দিয়ে যেতে হয়, যার মধ্যে আইন প্রয়োগকারী সংস্থা এবং সন্ত্রাস বিরোধী ডেটাবেজের সাথে মিলিয়ে দেখাও অন্তর্ভুক্ত। মনে রাখবেন, ভিসা ইস্যু হওয়ার পরও যুক্তরাষ্ট্রের ভিসা যাচাই প্রক্রিয়া শেষ হয় না। যদি আপনি আইন লঙ্ঘন করেন বা ভিসার অপব্যবহার করেন তাহলে আপনার ভিসা বাতিল হতে পারে, একদম ক্লিয়ারলি বলে দিয়েছে। কারণ আপনারা যখনই আবেদন করেন, ভিসার আবেদন করেন, তারপর থেকে ইউএস এমবেসি কী করে, ইউএসের স্টেট ডিপার্টমেন্ট বিভিন্নভাবে আপনার বিভিন্ন ইনফরমেশন যাচাই বাছাই করে। ইভেন কাউন্টার টেরোরিজমের যেই ডাটাবেজ আছে সেটাও তারা মিলিয়ে দেখে যে আপনার কি কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস আছে কিনা বা আপনার কোনো কেস আছে কিনা। এই জিনিসগুলো যেরকম তারা দেখবে, অ্যাট the same time আপনি ইউএসের সিকিউরিটির জন্য কোনোভাবে হুমকি কিনা এটাও কিন্তু খেয়াল করবে। বিশেষ করে এখন সোশ্যাল মিডিয়াতে বেশ আলোচিত যে ইস্যুগুলো আন্তর্জাতিক পলিটিক্সের বিভিন্ন পয়েন্টে বিভিন্ন কেউ কিন্তু বিভিন্ন রকম পোস্ট শেয়ার করেন। তো সেক্ষেত্রে যদি ইউএস এনটি ইউএসএ কোনো পোস্ট আপনারা শেয়ার করেন সেটাও কিন্তু আপনার এক্সিস্টিং ভিসা বাতিলের কারণ হতে পারে বা যারা ভিসার জন্য অলরেডি আবেদন করেছেন তাদের ভিসা না পাওয়ার একটা কারণ হতে পারে। তাই আপনারা যারা অলরেডি ভিসার আবেদন করে দীর্ঘদিন ধরে ইন্টারভিউ ডেটের জন্য ওয়েট করছেন বা অলরেডি ভিসা নিয়ে আপনি ইউএসএতে যাওয়ার জন্য অপেক্ষা করছেন, তাদের কিন্তু অত্যন্ত সতর্ক অবস্থায় থাকতে হবে। এই সতর্কতার পাশাপাশি আপনাদেরকে অবশ্যই ডিএস ওয়ান সিক্স জিরোটা প্রপারলি ফিল আউট করতে হবে এবং ইন্টারভিউর একটা সঠিক প্রিপারেশন খুবই জরুরি। তাই আপনাদের আবেদনের ক্ষেত্রে যে কোনো জায়গায় যেন তেন কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন না করে আপনি অবশ্যই ওয়েল এক্সপার্ট কারো পরামর্শ নিতে পারেন বা তার মাধ্যমে আবেদন করতে পারেন। আর এই সংক্রান্ত আমার হিউজ ভিডিও আছে প্রসেসিংয়ের স্টেপ বাই স্টেপ, অর্থাৎ ডিএস ওয়ান সিক্স জিরো কীভাবে ফিল আউট করবেন বা কে কীভাবে ইন্টারভিউর প্রিপারেশন নেবেন সে সংক্রান্ত হিউজ গাইডলাইন আছে। আপনারা ওই ভিডিওগুলো দেখে নিজেদেরকে প্রপার প্রিপারেশন করে আপনি নিজে নিজেও কিন্তু ভিসার জন্য আবেদন করে নিজে ইন্টারভিউর প্রিপারেশন নিয়ে ইন্টারভিউতে যেতে পারেন। তো আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে আপনারা অলরেডি যারা ভিসা পেয়েছেন বা নতুন করে যারা ভিসার জন্য আবেদন করেছেন তাদের কি নতুন সতর্ক বার্তা দিল US EMBASSY DHAKA সে ব্যাপারে একদম ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।